নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আজকে সকালটা আমার একটু দেরিতে শুরু হয়েছে, কারণ যখন আমি প্রথম সকালে উঠি তখন দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে বৃষ্টিটা কমতে আমি উঠলাম। দেখো এখন বৃষ্টি পড়ছে না, একদম অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো ভাই ডিউটি বেরিয়ে গেল আর বলল যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাহলে আজকে খিচুড়ি বানাবি। ভাই চিংড়ি মাছ কিনে দিয়ে গেছে। তো চলো আমি বাসনগুলোকে আগে মেজে নিয়ে আসি। তো দেখো আমার এখন বাসি বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার খিচুড়িটা বানাবো। তার জন্য দেখো ভাই যে চিংড়ি মাছ কিনে দিয়ে গেছিলো সেগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমার ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছ দিয়েই আজকের খিচুড়ি বানানো হবে। তো চলো আমি খিচুড়িটা বানিয়ে নিই। তো দেখো আমার একটা ডেকচি ভর্তি, পুরো এক ডেকচি খিচুড়ি হয়ে গেছে, কারণ আমি দুবেলার মতো বানিয়ে নিয়েছি। যেহেতু আমি কাজ করতে যাব, তো আবার সন্ধ্যাবেলা এসে বানানোর সময় পাবো না, রাত হবে ফিরতে। তো সেই কারণে এই ডেকচিটাতে করে একটু বেশি করে বানিয়ে নিয়েছি আর একটু টিফিন বক্সে করে নিয়ে যাব, কারণ এখন একবার খেয়ে যাব, তাও দুপুরে খিদে পাবে। রোজ দিন দিদির বাড়ি খাই, তাও ভাবলাম আজকে একটু নিয়ে যাব, ছেলে স্কুল থেকে এসে সেও খেয়ে নেবে। তো চলো দেখো এরপরে আমি এই যে বাসনগুলো সব মেজে নিয়ে এসেছি। অনেক বাসন পড়েছিল আজকে, দুটো প্রেশার কুকার, কড়া, হাঁড়ি, অনেক কিছু, প্রচুর বাসন পড়েছিল। তো সেগুলোকে মেজে নিয়ে এলাম। আজকে আমি প্রেশারে করে ডাল চাল আগে সব সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি মশলা কষিয়ে একসাথে দিয়ে বানিয়েছি। তো এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি। এবার আমি একটা বড় টিফিন ক্যারি নিয়েছি, এর মধ্যে আমি একটু খিচুড়ি ভরে নিয়ে যাব দিদির বাড়ি। একটু বেশি করেই নেব, কারণ যেহেতু যাচ্ছি দিদির বাড়ি, জামাইবাবু আছে, দিদি আছে, দিদির শাশুড়ি আছে, তো সবাই একটু একটু খাবে। তো সেই কারণে একটু বড় টিফিন বক্স নিলাম, এটাতে করেই নিয়ে যাব একটু বেশি করে। খিচুড়িটা বক্সে তুলে ঢাকাটা খুলে একটু চুবড়ি ঢাকা দিয়ে রেখে দেব, কারণ ভাপটা উড়ে যাবে গরম, না হলে খারাপ হয়ে যেতে পারে। আর ছেলেকে আমি খাইয়ে স্কুলে দিয়ে আসবো, তারপরে আমি খেয়ে দিদির বাড়ি যাব। আমার ছেলে আগে খিচুড়ি খেতে একদম পছন্দ করতো না, খেতই না, কিন্তু এখন করে ওর খিচুড়ি খুব প্রিয় হয়েছে। বলছে মা আমার জন্য নিয়ে যাবে, আমি স্কুল থেকে এসে খাবো। তো চলো ওকে খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিই। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমার টিফিন বক্সের খিচুড়িটা না ঠান্ডা হয়ে গেছে। চলো এবার আমি বক্সের ঢাকা দিয়ে নিয়ে আমি এবার বেরিয়ে পড়ি কাজে যাওয়ার জন্য। দেখো আমি দিদির বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়ি প্রথম ঢুকলেই না ঠাকুর ঘর, তো ঢুকেই দেখলাম দিদির শাশুড়ি ঠাকুর ঘরে ঢুকলো, ঠাকুরকে খেতে দিয়েছিল। ওদের গোপাল আছে, তো গোপালকে তুলে আবার জামা টামা ছাড়াচ্ছে। আর এদিকে দেখো চিকুবাবু খুব খুশি আমি আসাতে, ভাবছে আমি টিফিন বক্সে করে কি নিয়ে এসেছি, দেখাচ্ছে ও খাবে। তো টিফিন বক্সে করে কি নিয়ে এসেছি সেটাতেই ও খুব আগ্রহী, দেখো দেখাচ্ছে ও খাবে, ওর গালে দিতে হবে।
তো বেশি কথা বলে সময় নষ্ট করা যাবে না, কারণ মালের খুব চাপ, তাড়াতাড়ি করে কাজ করতে হবে। আর আমার আসতে দেরি হচ্ছিলো বলে জামাইবাবু এই মেশিনে বসে কাজ করছে, কিছু কাজ এগিয়ে রেখে দিচ্ছে। তো দেখলাম জামাইবাবু করছে, তো বললাম তুমি যে কটা ধরেছো করে নাও, তারপরে আমি বসবো। তো জামাইবাবু এই কটা করে নিক। ও জামাইবাবু করে উঠে গেছে ওনার মালগুলো, তারপরে আমি বসেছি। তো আমি কাজগুলো করে নিই, আবার ছেলে স্কুল থেকে ফেরার সময় হয়ে যাবে, এসে আবার পড়তে বসবে, তার আগে খাইয়ে দিতে হবে। তো দেখো এখন বাজে সাড়ে তিনটে, আর ছেলে স্কুল থেকে ফিরে পড়েছে। তো ওকে খিচুড়ি দিয়েছি, বললো যে আমি একা চামচে করে খেয়ে নেব। তো এখন খিচুড়ি নিয়ে খেয়ে নিক, আর আমি কাজে বসে যাই, কারণ একটুও সময় নেই হাতে যে ছেলেটাকে খাইয়ে দেব। খাবারটা আগেই খাইয়ে দিচ্ছি, কারণ পড়াতে আসবে, পড়ে থেকে উঠে আজকে একটু নাচ প্র্যাকটিস করতে হবে, কারণ দুপুরবেলা একটা ফোন এসেছিলো, একটা নাচের প্রোগ্রাম আছে কালকের, তো সেই কারণে আগে খাইয়ে দিলাম। আর তারপরে ওরা পড়তে বসে গেছে, আর আমি এখানে কাজ করছি। তো আজকে আর বেশিক্ষণ কাজ করব না, ওকে নিয়ে বাড়ি চলে যাব, কারণ কালকে প্রোগ্রাম আছে, আজকে নাচগুলো প্র্যাকটিস করাতে হবে। তো চলো সেই কারণে আজকে আমি কাজটা এখানে শেষ করছি, সাথে ভিডিওটা। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই।